আহমেদ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রান্না বিষয়ক অনুষ্ঠান আমাদের রসুইঘরে। আমাদের রসুইঘরে প্রতি পর্বে আমরা নিয়ে আসব দুটি রেসিপি। প্রথম রেসিপিটি আমি নিয়ে আসছি। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে প্রথম যে রেসিপিটি নিয়ে আমি এসেছি তা হলো একটি জুস, মালটার জুস। আমরা জানি যে মালটার জুস তৈরি করার জন্য প্রথমেই যে জিনিসটা মাথায় আসে, একটা ব্লেন্ডার লাগবে, ব্লেন্ডারকে ধুতে হবে, সেটা দিয়ে কাজ করে আবার ওটা ক্লিন করো, রাখো। তার জন্য আমি যে রেসিপিটি এখন করব সেটা খুব সহজে আমরা হাত দিয়েই তৈরি করব। আমি এখানে একটি মালটা হাত দিয়ে জুসটা তৈরি করে নিয়েছি, আর এখানে কিছু রেখেছি মালটার কুচি, পুদিনা পাতা, এখানে আছে চিনি এবং বরফ। আমি প্রথমে একটা গ্লাস নিয়ে নিচ্ছি। এই গ্লাসে আমি প্রথমে এখানে যে কুচি করা মালটাগুলো আছে আমি ঢেলে দিচ্ছি। আর রান্নার অনুষ্ঠান যেহেতু প্রথমে কিন্তু আমরা হাত ধুয়ে আসি সেটে। এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি এই পুদিনা পাতাগুলো। এটা আমি একটু ছিঁড়ে ছিঁড়ে হাত দিয়ে দিয়ে দিব। এটা যেরকম ফ্লেভার অ্যাড করবে, কালারও অ্যাড করবে। আমরা তো জানি যে যে কোনো রান্নার ক্ষেত্রেই দেখতে কিন্তু একটু সুন্দর না হলে আমাদের আকর্ষণটা থাকে না। এই আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে বরফ কুচি রেখেছি, একটু বরফ দিয়ে দিচ্ছি। খুব বেশি বরফ দেওয়াই যায় যেহেতু একটু গরমের দিন চলছে। এবার আমি এইখানে মালটার যে চিনিটা ব্যবহার করতে পারেন, কেউ কম খান কেউ বেশি খান, আমি অ্যাভয়েড করারই চেষ্টা করি। আসলে এখন তো আমরা সবাই একটু স্বাস্থ্য সচেতন, সবাই চাই যে কিভাবে মজার মজার জিনিসও খেতে পারি কিন্তু আমরা একটু সুন্দরও যেন লাগে দেখতে। তো আমি এখানে সব কিছু দিয়েছি, এখন আমি এটা একটু নেড়ে নিচ্ছি। খুব সহজ একটি রেসিপি এবং খুবই স্বাস্থ্যসম্মত। এখানে আমার চিনিটা গোলা হয়ে গেছে। আর রান্নার ক্ষেত্রে যেটা হয়, পরিবেশনটা অবশ্যই সুন্দর করতে হয়। পরিবেশনের জন্য আমি এখানে একটি প্লেট নিয়ে নিচ্ছি। এখানে যে জুসটা তৈরি করলাম সেটা রেখেছি। আমার কাছে একটি সুন্দর স্ট্র আছে। স্ট্রটা দেওয়ার পরে আমি এখানে একটি পুদিনা পাতা দিচ্ছি একটু সাজানোর জন্য। এখানে একটা লেমনও দেওয়া আছে ভিতরে, আর এখানে একটি মালটাকে ডেকোরেশন হিসেবে রেখেছি যেহেতু মালটার জুস।
প্রিয় দর্শক, অনেক সহজে তৈরি করে ফেললাম মালটার জুস। আপনারা দেখলেন খুব সহজ এবং সুস্বাদু একটি জুস আমি তৈরি করেছি, হাতে তৈরি করেছি, কোনো ঝামেলা নেই। বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন। প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আপনাদেরকে কথা দিয়েছিলাম আমাদের অনুষ্ঠানে আসবেন একজন অতিথি। আজকের অনুষ্ঠানে কোন অতিথি আছে জানেন? আমাদের রসুইঘরে আজকের অতিথি অভিনেত্রী তাহমীনা সুলতানা মৌ। চলুন তাকে আমন্ত্রণ জানাই। কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, তোমাকে দেখে আরো ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
Thank you.
তুমি আজকে আমাদের রান্নার অনুষ্ঠানে এসেছো। আমার রসুই ঘরে কিন্তু সবাই এসে কিছু না কিছু রান্না করে, তুমি কি রান্না করে দেখো?
আমি খুব সহজ একটা রেসিপি করব, সেটা হচ্ছে pineapple chicken salad.
Pineapple chicken salad. প্রিয় দর্শক, পাইনাপেল চিকেন সালাদ তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন দেখে আসি।
পাইনাপেল বা আনারস, চিকেন ব্রেস্ট বা মুরগির বুকের মাংস 200 গ্রাম, সয়া সস 1 টেবিল স্পুন, লবণ স্বাদ মতো, কালো গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, টক দই 3 টেবিল চামচ, মাস্টার্ড পেস্ট 1 চা চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, চিনি 1 চা চামচ এবং তেল প্রয়োজন মতো।
উপকরণগুলো দেখে নিলাম, এবার আমরা পাইনাপেল সালাদ তৈরি করব। আচ্ছা মৌ, তুমি আমাকে বলো কি কি লাগবে, আমি তোমাকে হেল্প করব। ওকে?
পাইনাপেল রেখে দিব।
আচ্ছা, এটা কতক্ষণ রাখতে হবে আমাদের?
বেশিক্ষণ না, 10-15 মিনিট রাখলেই হয়ে যাবে। ঠিক আছে, এখন আমি চুলাটা ধরিয়ে নিই। ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিব, খুব বেশি তেল দিতে চাই না, সামান্য তেল, খুব
আচ্ছা, হ্যাঁ, এখন তো সবাই একটু স্বাস্থ্য সচেতন, তেল যত কম খাওয়া যায়।
কম খাওয়া যায়।
খুব ইজি মনে হচ্ছে এবং খুব মজাদার একটি রেসিপি, যেহেতু চিকেন আছে, পাইনাপেল আছে।
হ্যাঁ, আর এখন তো বাজারে অনেক আনারস পাওয়া যাচ্ছে। আনারস তো এমনি খেতেও মজা, আবার যদি একটু সালাদ করে খাই সেটাও।
আমারও খুবই পছন্দ আনারস, আর এই চিকেনও আমার খুব পছন্দের। তো চিকেন এবং পাইনাপেল মিলে যে সালাদটা তৈরি হচ্ছে, দর্শক আপনারা বুঝতেই পারছেন যে আমার অবস্থাটা কি। আবার আমার প্রিয় বন্ধু এখানে রান্নাও করছে, ওর হাতে তৈরি করা সালাদ খাবো।
আর দেখা যায় কি, যেহেতু এখানে চিকেন আছে, পাইনঅ্যাপেল আছে, একদম ফুল কমপ্লিট একটা ডিশ হয়ে যায়।
হ্যাঁ, ফুল একটা ডিশ হয়ে যায়।
যারা একটু মানে ডায়েট করতে চাচ্ছে, যে একটু, তাদের জন্য এটা অনেক মজার একটা খাবার।
ডায়েট করতে যাচ্ছে। খুব সহজে মজাদার একটি রেসিপি এবং প্রোটিন আছে এখানে। আবার আমাদের ভেজিটেবলস এর মধ্যে, ফ্রুটস এর মধ্যে আছে পাইনাপল, ইয়োগার্ট আছে, লেবু আছে, সবকিছু মিলে খুব হেলদি।
হ্যাঁ, হেলদি।
হ্যাঁ,
এটা হতে থাকুক একটু। এই চিকেনটা হতে হতে আমি সালাদের ড্রেসিংটা করে ফেলি।
আচ্ছা, শিওর। ড্রেসিং এর জন্য আমাদের লাগছে টক দই,
টক দই, এটা হচ্ছে মাস্টার্ড, সরিষা বাটা, খুব বেশি দিতে চাই না, হ্যাঁ হালকা, সামান্য একটু চিনি দিব।
মাস্টার্ড, হালকা
চিনি দিলে যেহেতু টক দই, ওই টেস্টটা একটু ভালো হয়।
টেস্ট একটু এনহ্যান্স করবে।
হ্যাঁ একদম।
যে সালাদের সাথে আমরা যারা ধরেন দুধ খেতে পছন্দ করি না, কিন্তু আমাদের সবার শরীরে কিন্তু প্রয়োজন,
হ্যাঁ, অনেকে এখন দুধ খেতেও পারে না, ইনটলারেন্স হয়ে থাকে।
হ্যাঁ, খেতে পারে না, ল্যাকটোজ ইনটলারেন্স থাকে। তো টক দই খেলে যেটা হয় যে ব্যাকটেরিয়াও শরীরের যেটা মেরে ফেলে, প্লাস টক দই দুধের ঘাটতিটা পূরণ হয়ে যাচ্ছে।
আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি।
আচ্ছা, চিকেনে আমরা প্রোটিন পাচ্ছি, আর পাইনাপেলের সাথে আমরা জানি যে কারো অসুখ বিসুখ হলেও পাইনাপেল কেন খেতে বলে, এত হেলদি একটা ফ্রুট।
হ্যাঁ, জ্বর হলেই তো বলে যে একটা হেলদি ফুড।
হ্যাঁ, তো এই আর কি খবর, বাসায় রান্না টান্না তুমি সব করো?
না, সবসময় করা হয় না, মাঝে মাঝে রান্না করি। বাট এই ধরনের মনে করো সালাদ বা একটু ডেজার্ট, এইটা আমি করি।
এগুলা করো।
হ্যাঁ।
এরকম সালাদ তো মানে গেস্ট আসলে তো করাই যায়, আর নিজেদের জন্য বা বাচ্চাদের জন্য কিন্তু খুব মজাদার।
হ্যাঁ, এখন আসলে সবসময় ওই যে হয় না যে অনেক ভাত খাওয়া, মানে খাওয়া তো হয় না, পছন্দ করে না, যার কারণে একটু সালাদ বানালে ওটা দিয়ে অনেকটা পেট ভরে যায়।
ওইটা এখন আর কেউ পছন্দ করে না ওইভাবে, অনেকটা পেট গোল্ডেন ব্রাউন।
আমার নিজের রান্নার প্রশংসা কিন্তু আমি নিজেই করছি।
সেটাই, আমরা খেয়ে বলবো যে কেমন হয়েছে।
তার আগে আমি তোমাকে বলছি খুব একটা খারাপ হবে না।
হ্যাঁ, আর খারাপ হওয়ার কোনো স্কোপও নাই, সবকিছুই খুব প্রপার এরকম মজার আইটেম।
আমার চিকেনটা হয়ে গেছে, এখন এটা আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে পিস পিস করে কাটব।
ওকে শিওর, আমি তোমাকে তাহলে একটা বোর্ড দিয়ে দিচ্ছি।
বোর্ড দাও, একটা নাইফ দাও।
ওকে, খুব সুন্দর ভাবে এটা
হ্যাঁ, এবং দেখো অনেক জুসি কিন্তু, ড্রাই না।
জুসি। হ্যাঁ, খুব জুসি।
হ্যাঁ, কিউব কিউব করে কাটলাম।
কিউব করেছো? হ্যাঁ হ্যাঁ,
আমি চিকেনটাও চেষ্টা করব একদম ওভাবে কিউব করে কাটতে,
আচ্ছা আচ্ছা, তাহলে একই রকম দেখতেও ভালো লাগবে, খেতেও বাইটের ইজি হবে।
দেখতে হ্যাঁ ইজি হবে।
খুব সুন্দর হয়ে গেছে। এই চিকেন বা পাইনাপেলের সাথে তো আমরা ইচ্ছে করলে আরো অনেক কিছু অ্যাড করতে পারি। ধরো ক্যাপসিকাম চাইলাম বা ডিম চাইলাম।
হ্যাঁ হ্যাঁ
আমার যেমন লো প্রেশার থাকে, আমি একটু ডিম সিদ্ধ দিয়ে দিলে আমার জন্য হেলদি।
<laughs> হ্যাঁ, বলতেই হয়। আমি এখানে পাইনাপেল নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে চিকেনটাও দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কাটা।
চিকেনটাও দিয়ে দিচ্ছি। আর যে ড্রেসিংটা করেছিলাম সেটা পুরোটা ঢেলে দিচ্ছি।
ড্রেসিংটা খুবই সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু একটা মজার একটা সালাদ তৈরি হয়ে গেল। আমার জন্য তো খুবই ভালো, আমি সালাদ খুবই পছন্দ করি।
এই সালাদটা আমার বাসায় আর কি করা হয় রেগুলার।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে। ওয়াও, দেখতেও তো অনেক সুন্দর লাগছে।
কিন্তু আমি এটাকে আরেকটু সুন্দর করে সার্ভ করতে চাই। একটা পাইনাপল লাগবে।
আচ্ছা, আমি তোমার উইশ পূরণ করছি। আমার এখানে একটা পাইনাপেল আছে রেডি তোমার জন্য।
পাইনাপেল ভিতর থেকে আমি পাইনাপেলগুলো ছোট কেটে নিয়েছি, তারপরে
খুব সুন্দর একটা পাইনাপেলের কিন্তু একটা সুগন্ধ আছে, সেটাও আমি পাচ্ছি দর্শক, এবং জিভে পানি চলে আসছে কিন্তু এত মজার একটা সালাদ।
আর হয় কি, প্রেজেন্টেশনটা অনেক ইম্পর্ট্যান্ট।
অনেক ইম্পর্ট্যান্ট আসলে,
তুমি যখন একটা জিনিস অনেক সুন্দর করে সামনে দিবে তখন খেতে আরও বেশি ভালো লাগে।
আরো ভালো লাগে। সালাদ তো আমাদের তৈরি হয়ে গেছে, ডেকোরেশনে আমরা শেষের দিকে, কিন্তু একটু বাকি আছে।
একটু বাকি আছে, তাই সামান্য একটু পাপরিকা দিয়ে আমি একটু রং দিয়ে দিলাম, একটু কালারফুল হয়ে গেল আমার সালাদটা।
বাহ, একটু কালারফুল করে নেওয়া হলো। Very nice.
তৈরি হয়ে গেছে আমার পাইনাপেল চিকেন সালাদ। খেয়ে বলো কেমন হয়েছে।
Thank you so much Mou, এত সুন্দর একটা রেসিপি করে দেখানোর জন্য। আমার হাতে আছে পাইনাপেল চিকেন সালাদ, এটি আমার অনেক প্রিয় একটি সালাদ। আমি তো বাসায় অবশ্যই ট্রাই করব, আশা করি আপনারাও ট্রাই করবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এবারে যাবার পালা। আমাদের রসুইঘরের আগামী পর্বে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন।